হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড লোডিং হচ্ছে। এটা যাচ্ছে পারহাট ছ মাইল নুনারির পাশে। লোডিং প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। শুধু কটা মাল চাপলি হবে।
হ্যাঁ, বিড়ি এখন কোথায় খাবে?
কালকে সকাল দশটা দিকে রোড শো আছে, কম্পিটিশন আছে, যদি কারো দেখার ইচ্ছা হয় চলে যাও ছ মাইল পাশে পারহাট।
কি বে? হ্যাঁ, আমার নাই রে। একটা দিল সেই গাড়িতে।
মাল প্রায় লোডিং কমপ্লিট, চঙ্কটা চাপালেই হবে। আর ক্ষেপিমা সাউন্ড আজকে তিনটে মালই ভাড়া আছে, একটা বেরোচ্ছে বাড়ি থেকে, আর একটা ফিরছে, আর একটা ফিল্ড টু ফিল্ড যাবে। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ মাল প্রায় লোডিং কমপ্লিট। আর একবার বলে দিচ্ছি, মালটা হচ্ছে পারহাট ছ মাইলের পাশে। কালকে রোড শো আছে, এখানে তিন নাইটে ভাড়া আছে। এখানে সেট আছে, ভালো ভালো সেট আছে কালকে। যদি কারো দেখার ইচ্ছা হয় চলে যাও, সকাল দশটা দেখে রোড শো আছে।
ঘর যাবো না, আমি ঘর যাবো না, তোদের কখন শাস্তি কি হবে?
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো ক্ষেপিমা সাউন্ড অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তা উত্তর মোহনপুরে ভাড়া এসেছিলো, এখান থেকেই চলে যাচ্ছে, মেলকি যাচ্ছে। এই যে দুটো গাড়ি নিয়ে এসছে, একটা এটা ডিজি সহ চোং লোড করা হয়েছে, আর একটা গাড়ি ওখানে লোড হচ্ছে। শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা।
এই দাদারা নিতে এসছে। তোমাদের গ্রামের নামটা বলে দাও তো একবার।
ভবানীপুর, ভবানীপুর বড় বাবুদের পাড়া।
ভবানীপুর মেলকি ওই সাইডে, তাই তো? হ্যাঁ হ্যাঁ। এ নিতে চলে এসছে। একটা গাড়ি লোড হয়ে গেছে আর একটা গাড়ি লোড হয়ে গেছে প্রায় শেষের দিকে। দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। একটা গাড়ি লোড হচ্ছে, দাদারা নিতে এসছে সব। উত্তর মোহনপুর থেকেই চলে যাচ্ছে ভবানীপুর মেলকি। এই একটা গাড়ি, একটা গাড়ি লোড হয়ে গেছে। এই দাদারা
এখানে একবার বাঁধি, আবার হাওড়ায় গিয়ে খুলবো, আবার ওখানে বাঁধবো, আবার এখানে এসে খুলতে হবে।
এই গাড়ি দিয়ে বাঁধা ছিল।
ওদের কম না, ওদের রেস্ট নেই।
তোমরা কদিন যাও, কদিন যাও? আমরা পাঁচ তিনশো পঁয়তাল্লিশ তিনশো পঁয়তাল্লিশ দিন ছুটতে হয়। তাহলে আমাদের ডেলি ট্রিপ বানা একটা এক, হ্যাঁ ডেলি ডেলি আমার তিনটে গাড়ি ডেলি বেরোয়।
আসার সময় তাড়াহুড়ো করে ভিডিও করা হয় না, আনা হয়েছিল।
তা বন্ধুরা চলে এলাম, দেখছো আরেকটা গাড়ি লোড হচ্ছে। এটা যাচ্ছে বড়োয়া, বড়োয়া মেমারি। এই দেখছো বড়োয়া বন্ধুরা সব মাল লোড করছে। এখনই জামালপুর বড় টিকরা থেকে এলো। এটা যাচ্ছে বড়োয়া, মাল প্রায় লোড হয়ে গেছে, লোড চলছে এখনো, চং ফং উঠছে। বড়োয়াতে কালকে পরশু দুদিন পজিশন আছে। বড়োয়া একটা ভালোই কম্পিটিশন হয়, দেখতে যাবে বন্ধুরা মেমারি বড়োয়া। দেখতেই পাচ্ছ বড়োয়া সব গাদা ছেলে এসেছে, তার মধ্যে একটা ফাঁকি মেরেছে। আর খুব অল্প লোক কাজ করেছে, ষোলোখানা ছেলের মধ্যে পাঁচটা কাজ করেছে, বাকি দশটা ফাঁকি মেরেছে। তা দেখতে পাচ্ছ মালটা প্রায় লোড হয়ে গেছে। তা এটা যাচ্ছে বড়োয়া। বন্ধু তোমাদের কি পুজো গো? ধর্মরাজের গাজন উপলক্ষে ভাড়া যাচ্ছে। তা কাল পরশু দুদিন বাজবে, দুদিনই রোড শো আছে, কালকে সন্ধ্যার সময়, পরশু সকালবেলায়। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর এই চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে, এই ধরনের ভিডিও দেখতে পাবে। দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলায় মালটা লোড হচ্ছে।
চলো বন্ধুরা গোডাউনের ভেতরটা যাওয়া যাক। একটু আগেই একটা সেট বেরিয়ে গেল, আর একটা জায়গা থেকে চলে গেছে। একটা উত্তর মোহনপুর থেকে চলে গেছে মিল্কি ভবানীপুর গুড়াপ, আর এটা যাচ্ছে বড়োয়া, এখনই বড় টিকরা জামালপুর থেকে এলো। আর একটা শান্তিপুর থেকে এসেছিলো কালকে, সেটা আজকে গেছে, ওটা গেছে পারহাট বর্ধমান। এই দেখছো, এই যে দেখছো বন্ধুরা, বন্ধুরা কিছু বলতে চাইছে, কয় বন্ধুরা বলে দাও।
কালকে চলে যাবে, কালকে চলে যাবে, কালকে কম্পিটিশন আছে,
কম্পিটিশন আছে কালকে বড়ুয়া রায়পাড়া।
আচ্ছা, এই বন্ধু এই বন্ধু ড্রেসের কম্বিনেশনটা দেখো খুব ভালো লাগবে। এই জামা প্যান্ট জাঙ্গিয়া থেকে সব একই কালার। চলো গোডাউনের ভেতর পুরো ফাঁকাই আছে, মাস তিন চার হলো সবই ফাঁকাই আছে, কিছু দেখার নেই বন্ধুরা। চলো।
ধূপ দিয়ে দেবে।
ধন্যবাদ।